আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেক দিন পর আপনার খামারে একদিন অনলাইনে না আসার কারণ কি ছিল?
জি জি। আসলে বিভিন্ন আসলে গাভী গরু তো এই গাভী গরু সেক্টর ছিলাম না, একটু কয়েকদিন বসেছিলাম সত্য কথা যেটি, আবার আসছি এখন প্রতিনিয়ত থাকবে ইনশাল্লাহ।
হুম,
গাভী গরু সবসময় থাকবে আমার কাছে, সবসময় দুই চার বিশটা পনেরোটা থাকবে। গাল গল্প না, সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দেবেন ফার্স্টেই।
আমার নাম মানিক, আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি। জি, সামানের নাম সোনিয়া dairy farm.
মুলাডুলি, খামারের নাম সোনিয়া dairy farm. আচ্ছা, আজকে খামারে কি কি গাভী দেখাবেন দর্শক ভাইদের?
আপনার গির জাতের আছে, আপনার হলস্টেইন ফিজিয়ান আছে, এগুলাই দেখাবো আর কি।
এইগুলোই আছে মাশাআল্লাহ।
জি জি জি।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
গাভী দেখাবো ছয়টা, গাভী আছে বিশটার মতো, কিন্তু দেখাবো ছয়টা।
ছয়টা। দুধের গাভী কয়টা থাকবে?
হ্যাঁ, দুধের গাভী আপনার ধরেন গাব আছে, দুধ আছে, সব মিলায় আছে, সব রকমেরই আছে।
আচ্ছা, যেগুলো দুধের অবশ্যই দুধ গ্যারান্টি দিতে হবে, আর যেগুলো প্রেগনেন্ট বাট জোড়াও কিন্তু গ্যারান্টি দিতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, বাট জরায়ু গ্যারান্টি থাকবে
যারা আসবে তারা কি দেখে শুনে নিতে পারবে?
অবশ্যই। তারা গাভী গরু যে যেখান থেকে নেন সরজমিনে আসবেন, আসি দেখবেন, দুই তিন দিন দেখে শুনি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, ছোট করে যদি দেশের ভাই এবং প্রবাসী ভাইদের কোনো মেসেজ থাকতো যদি বলো,
আমি বলি প্রবাসী ভাই যে যেখানে থাকেন আপনারা সরজমিনে আসবেন, আপনারা না আসতে পারলে আপনারা লোক পাঠাবেন, পাঠা আসি দেখি দুই দিন থাকি দেখি শুনি যাচাই বাছাই করে গাভী গরু নেবেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। মানিক ভাই ফার্স্টে বেশি কথা বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মানিক ভাই আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি আনকমন কালার, আনকমন জাতের গাভী।
জি, আনকমন, এটা হচ্ছে গির জাতের।
কি জাত এটা? গির জাতের গাভী, আনকমন একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন গির জাতের গাভী।
আচ্ছা,
এটা হচ্ছে আসলে এরম গাভী কেউ দেখাতে পারবে কিনা তা জানি না, ঠিক আছে।
জি জি,
অরিজিনাল আপনার এটা গির যাকে বলে, হ্যাঁ গির গাভী।
গির গাভী। আচ্ছা, এর মাথার গেটআপ টেটআপ দর্শক একটু দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন অরিজিনাল গির গাভী।
অরিজিনাল গির গাভী, যে মাথার গেটআপ আছে দর্শকরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে, বুঝতে পারবে।
দাঁত বয়স কেমন এটার ভাই?
এখনো দাঁত হয় নাই, না না না, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
দাঁত হয় নাই, অদাঁত মাশাআল্লাহ। উলান পালান তো না ভাই দিছে, প্রেগনেন্ট নাকি গাভীটা?
হ্যাঁ, গাভীটা প্রেগনেন্ট, এখনো পঁচিশ দিন টাইম আছে, টাইম আছে।
এখনো পঁচিশ দিনের মতো সময় মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা। সংগ্রহ করা কোন জায়গা থেকে গরুটা?
এটা গ্রাম থেকে সংগ্রহ করা।
গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করা।
তো এগুলো তো গ্রামে পাওয়া যায় না আমার জানা মতে।
না, এগুলো পাওয়া যায় আপনার বর্ডার অঞ্চলে থেকে কিনা এগুলো, ঠিক আছে।
গ্রামে মানে
গ্রামেরই বর্ডার বর্ডার অঞ্চল দেখছেন না যে পায়ে দেখছেন না বর্ডার থেকে বাড়ানোর সময় এগুলো, হ্যাঁ দাগ দাগগুলো আছেই গুলো এখনো, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ।
অরিজিনাল আপনার গুজরাটের গিরে, ঠিক আছে।
আপনার ভিডিও অনেক করছে কিন্তু এরকম আনকমন গরু পাই নাই কিন্তু আপনার ভিডিওতে।
না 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 না, এরা খুব কষ্ট করে এটা হঠাৎ দুই একটা পাওয়া যায়, ঠিক আছে, সচরাচর বেশি পাওয়া যায় না, ঠিক আছে, হঠাৎ দুই একটা পাওয়া যায়।
আচ্ছা, আজকে ফার্স্ট। জি জি জি। আচ্ছা, চামচুগুলো কেমন পাতলা হবে এই গরুটার?
একদম রসুনের চোচা, গির যাতে যেগুনা লাগে ওর ভিতরে সেগুনা সেই বৈশিষ্ট্যগুনা আছে। দেখেন দেখেন একদম কাগজ সুট দেখেন, ঠিক আছে।
একদম কাগজ।
গির যে বলছি গির বললে হবে না, গিরের বৈশিষ্ট্য কান গুনা, ঠিক আছে, মাথা, হ্যাঁ সব গুনা একদম যা লাগে ওর সাথে আল্লাহর রহমতে ওইগুনা ঠিক আছে, একদম সেটেল।
জি জি। উলান পালানে হাত দিচ্ছেন কিচ্ছু বলছে না।
হ্যাঁ, আর কিচ্ছু বলে না।
জি,
অরিজিনাল গির যেগুলো তো লাইট দিবে না, পা তুলবে না, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। পিছনে জায়গা টায়গা খুব আছে না?
হ্যাঁ, এখনো টাইম আছে, বুঝছেন, এখনো পঁচিশ দিন টাইম আছে। উলান এখনো ছাড়ে না, হালকা কেবল রস আসছে।
মাশাআল্লাহ। কোন দর্শক যে গাভীটা নিয়ে থাকে দামটা চাচ্ছিলেন কত টাকা?
এটা দাম চাচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি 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 জি, হালকা সীমিত সীমিত সম্মানে কিছু করা যাবে।
এক লক্ষ ষাট হাজারে আনকমন একটা গির গাভী। আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা আছে? আচ্ছা, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
জি জি, হ্যাঁ নিতে পারবে, না কোনো রিস্ক হবে না।
সাইড করে দেন ভাই, আমরা দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই, মানিক ভাই গাভী নিয়ে আসছেন। আরও একটা দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, মাশাআল্লাহ।
জি, লাল না, এটা বিস্কুট কালার।
অনেকেই কপি বিস্কুট কালার আছে, কপি কালার অনেকে বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল আপনার বাঘাবাড়ি জার্সি।
এরা কি জাত মানে গাভী নিয়ে আসছে? অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি। এটা
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি গরুর কিছু বৈশিষ্ট্য থাকে, দর্শকের একটু দেখাই দিবেন আপনি।
এটা দেখাই দেন, এদের কানগুনা কটটুক, ঠিক আছে, গলাটা একদম হাঁসের মতো, কোনো লাভই নাই, ঠিক আছে।
জি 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 জি
অরিজিনাল যে জার্সি যে বলে এর ভিতর সেই বৈশিষ্ট্য আছে, ঠিক আছে।
জি
মুখে জার্সি তো লাল হলে সবাই বলে যে এটা জার্সি জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জার্সি যে বৈশিষ্ট্য থাকে, আর জার্সি গরু যারা পুষে তারা জানে জার্সি মান, তারা বুঝে।
হ্যাঁ
এটা তার এর ভিতরে জার্সির ভিতরে এক নম্বর, আমার হিসাবে যে এক নম্বর জার্সি এটা।
এক নাম্বার জার্সি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ তিন দিন।
সঙ্গে কি বাচ্চা আছে? এটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স? বাচ্চার বয়স আজকে তিন দিন।
জি জি,
তিন দিনে কি বাচ্চা হয়েছে, বকনা না ষাঁড়?
বকনা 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 বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা লাগে ইনশাল্লাহ অবশ্যই।
মাশাআল্লাহ। উলান পালান দর্শকদের আমরা দেখাই দেই।
চারটা বান দেখেন আধাত পর পর, ঠিক আছে, নিপলগুলো আধাত পর পর, ঠিক আছে।
জি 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 নিপুলগুলো
আর এইভাবে এই অবস্থায় আজ তিন দিনে আপনার হাগরা ধরেন সারাদিন আপনার আপনার পনেরো ষোলোশের হাগরা টানতেছি।
পনেরো থেকে ষোলো লিটার দুধ, হাগরা দুধ মানে পুষ দুধ টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ, হাগরা প্রচুর টানতেছি, তো ক্লিয়ার আসলে আরো বেশি আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা আইডিয়া দিবেন কত নাম্বার বাচ্চা এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, দাঁতে চারটা।
জি, দাঁতে চারটা।
আচ্ছা, গাভীটা একটু খুলে হাঁটা হুটো দর্শককে দেখায় দেন আমাদের।
আচ্ছা দেখান দর্শকের হাঁটাহুটি সুন্দর করে দেখান, ঠিক আছে, মাজাটা দেখান, ঠিক আছে, উলানটা দেখান, ঠিক আছে,
মাশাআল্লাহ। জি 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 উলান, জি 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 একদম সম্পূর্ণ সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সবল গাবি।
আচ্ছা, একটা দুধ না আবার পরে দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা আপনি ধরেন আপনার আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গাভী, দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশের দুধ থাকবে আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবেন তো?
দুই লক্ষ আঠারো লিটার একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি। মুখে না, আপনার ভিডিও প্রমাণ হয়ে থাকলে গ্যারান্টি, না হলে গাড়ি ভাড়া সহ ব্যাক নিব।
জি জি। আচ্ছা, গাড়ি ভাড়া সহ আপ ডাউন ক্যারিং খরচ সহ আপনি বহন করবেন যদি দুধ কম হয়।
জি জি জি, দুধ কম হয়।
ভিডিও কিন্তু চ্যালেঞ্জ, ভিডিও প্রমাণ থাকবে।
জি জি জি,
আর দুই লক্ষ দাম চাইলেন পঁয়তাল্লিশ হাজার, দুধ থাকবে আঠারো লিটার গ্যারান্টি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গ্যারান্টি।
দুধ না হলে আপ ডাউন ক্যারিং খরচ সহ আপনি বহন করবেন।
জি জি, এই জার্সি গরুটা ঘুরো জি
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার তিন, মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা আবার ওভার বিগ বডি গাভী, সাদা কালো রঙের।
জি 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 এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই কি জাত মানে গাভী এটা? Holstein Friesian.
জি চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স ভাই? চার দাঁতের গাভী। গাভীটা তো খুব লম্বা একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ অনেক অনেক বিগ বডির গাভি এটা। আর মাজাটা দেখেন গরুর বৈশিষ্ট্য, ঠিক আছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চারটা বান আধাত পর পর বান, চারটা কি কুমচি ব্যাট, ঠিক আছে, অনেক মজা দোয়ানি।
আচ্ছা আচ্ছা ভাই, জি আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বয়স আছে আপনার হচ্ছে আপনার পনেরো দিন।
বকনা বাচ্চা। বকনা বাচ্চার বয়স পনেরো দিন।
জি জি একদম পরিপূর্ণ আসে না, আরো দু একশো বাড়বে ইনশাল্লাহ আশা করছি।
পনেরো দিনে দুধ পরিপূর্ণ চলে আসছে। উলান প্লানটা দেখায় দেন দর্শকদের।
হ্যাঁ উলান পালান দেন কিচ্ছু বলবে না, একটা মা বোন যে কোনো মানুষ দোয়াতে পারবে, একটা পাও তুলবে না, ঠিক আছে, অনেক স্বাদ না, কিচ্ছু বলে না, যে বিন্দু ইচ্ছা বসতে পারবে, অনেক স্বাদ না।
আচ্ছা জি
গাভী গরু দুধ দুই কেজি কম হোক স্বাদ না হতে হবে, ঠিক আছে,
আচ্ছা, জায়গাটা কেমন হচ্ছে মাশাআল্লাহ, এমনি লাইসে দেখান কিচ্ছু বলবেন।
এক কিচ্ছু বলবে না, করছে কি যে কোনো মানুষ যে বিন্দু ইচ্ছা একটা গেদা ছালও বসে দোয়াতে পারবে,
আচ্ছা, একটু দোয়ানের মধ্যে বলে কি বসন্ত দর্শকের দেখি যে কেমন শান্তশিষ্ট আছে, যে সাইডে আপনার দহন করে।
কিচ্ছু বলবে না, দেখেন কিচ্ছু বলে না, অনেক শান্ত, ঠিক আছে, যে কোনো মানুষ মানে করছে কি একটা গেদা ছালও দোয়াতে পারবে, এরকম এত স্বাদ না গরু, অনেক স্বাদ না।
জি জি আচ্ছা ভাই, দুধের গ্যারান্টি কেমন দিচ্ছেন দর্শকদের?
এটা দুধের গ্যারান্টি দেবো আমি হচ্ছে আপনার আঠাশটা।
আঠাশ লিটার।
জি আঠাশটা।
মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন তো?
যে নন আসে আমার এখানে পাঁচ ছয় দিন থাকি দুধ দহন করে দেখে নিতে পারবে। এই উলানটা আসলে দুধ যে আমি আঠারো আঠাশটা বললাম, ওই জায়গাটাও থাকা লাগবে, মুখ দিয়ে বললে তো হবে না, মুখ দিয়ে তো বলাই যায়, ঠিক আছে, সেই জায়গাটাও থাকা লাগবে, সেই গরুর দুধ দেওয়ার ক্ষমতাও থাকা লাগবে, সেটা এই গরু বডি থাকতে হবে, উলান উলান পালান থাকতে হবে, এর ভিতর সব আছে ইনশাল্লাহ।
জি জি, বডি থাকতে হবে, উলান পালান থাকতে হবে মাশাআল্লাহ। ভাই দামে চাচ্ছিলেন
এটা দাম চাচ্ছি আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজারে আঠাশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি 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 বকনা বাচ্চা সহ। জি হ্যাঁ অবশ্যই দাম দর করি দেখি শুনি যাচাই বাছাই করি ইনশাল্লাহ নিতে পারবে।
দাম দরে শুধু শুয়ে থাকবে ভাই। আচ্ছা, এক কথায় প্রত্যেকটা গাভীতে দাম দরে শুধু শুয়ে থাকবে, যেই যেখান থেকে আসুক দাম দর করে মিঠু ভাই মানিক ভাই আপনাদের সংগ্রহ করে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে। মুখ দিয়ে আমি বলছি, মুখের কথা না, সরজমিনে আসবে।
আচ্ছা জি,
আর গাভী গরু ভিডিও দেখি আসবে, আসি সরজমিনে দুধ দহন করে দেখি শুনি লিয়াটাই বেটার হবে।
বডির দাম চলেন দুই লক্ষ নব্বই, আঠাশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি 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 জি
মানিক ভাই সাইড করে দেন, পরবর্তী তিন পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার চার, মানিক ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের বড় বডির গাভী, কি জাত মানের ভাই?
জি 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 বিগ বডির গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান, দুইখান দাঁত কেবলে মাত্র দুই দাঁত।
দাঁত বয়স গাভীটার ভাই দুই দাঁতের গাভী।
জি জি
দুই দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা আছে সাদা রঙের?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
বাচ্চার বয়স চোদ্দ দিন।
জি জি তো আপনার চোদ্দ দিনে ধরেন আপনার সকালে কোন দিন তেরো হয়, কোন দিন সাড়ে বারো হয়, ঠিক আছে, তারপরে আপনার বিকালে কোন দিন ছয়, কোন দিন সাড়ে ছয়, কোন দিন আবার সাত, এরকম ঠিক থাকে না, হ্যাঁ আপ ডাউন থাকে আর কি।
চোদ্দ দিনে দুধ কেমন পাচ্ছেন? হুম, এরকম হয়। আপনার যত কচি বাচ্চা বয়স কম, সেক্ষেত্রে দর্শকরা মতো দর্শকরা যাচাই করে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে দুই তিন দিন থাকি দেখি শুনি দুধ দহন করে দাঁত দেখবি, দুধ দেখবি, বান দেখবি, দেখি শুনি যাচাই বাছাই করে নেবে, একদম ক্লিয়ার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, চারটা বার যে ক্লিয়ার হবে একদম।
বা ওইগুনা তো আসলে আমরা খামারে গরু বেচি সবসময় ভালো গুনাই বেশি, ঠিক আছে,
জি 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 ভালো জাতমান দেখে দর্শকদের গরু নিয়ে আসেন।
জি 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 জি
আচ্ছা, দুধের গ্যারান্টি জেনুইন ভাবে দিয়ে দিবেন মানিক ভাই সারা বাংলাদেশ।
এটা আপনার বিশটা গ্যারান্টি থাকবে, একদম বিশটা গ্যারান্টি থাকবে। তারপরে আমার মুখে গ্যারান্টি না, সরজমিনে আসবে, আসি দুধ দহন করবে, দুই তিন দিন থাকি দুধ দহন করে দেখে নেবে।
আচ্ছা, বিশ লিটার দুধের গাভী দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি
দুই লক্ষ পঁচাত্তরে বাচ্চা সহ দুধ থাকবে বিশ লিটার।
জি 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 অবশ্যই একটু সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, এক কথায় প্রত্যেকটা গাভীতে সুযোগ সুবিধা আছে।
জি জি সুযোগ সুবিধা আছে, একদম একদম সব দিকে পারফেক্ট বকন গরু, ঠিক আছে, দুইখান দাঁত একদম রসুনের চোচা।
আর চামচুয়াগুলো কেমন পাতলা হবে গাভীটার? জি। আচ্ছা, গাভীটা একটু হাঁটাহুটো দর্শকদের দেখাই দিবেন।
আচ্ছা ঠিক আছে দেখান।
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার থাকবে।
জি জি
বিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁচাত্তর, বকনা বাচ্চা সহ গাভী, সারি সার বাচ্চা সহ গাভী।
জি জি না সার বাচ্চা। জি জি
দাম দরের মানিক ভাই সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, আর আপনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন দুধ কম হলে আপ ডাউন ক্যারিং দিয়ে গরু নিয়ে আসবেন।
হ্যাঁ গরু ঘুরত নেবো, জি চেঞ্জ করে দেবো গরু ওনাক।
ভিডিও কিন্তু ভিডিও কিন্তু প্রমাণ থাকবে,
হ্যাঁ গরু ওনাক চেঞ্জ করে দেবো, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, গরু চেঞ্জ করে দেবো একদম।
একদম চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
আচ্ছা, মানিক ভাইরা সাইড করে দিবেন। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মানিক ভাই সর্বশেষ পাঁচ নাম্বার গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী ভাই, কি জাত মানে গাভী?
এটা এরাম গাবি তো আসলে এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এরাম গাবি কেউ দেখাতে পারছে কিনা তা জানি না, ঠিক আছে, গাল গল্প করি লাভ নাই।
জি,
দুইখান দাঁত, ঠিক আছে, বিগ বডির গাবি,
দুই দাঁতের বিগ বডি গাভী।
বিগ বডির এরাম পাওয়াই যায় না, এরাম গরু খুব কম পাওয়া যায়, ঠিক আছে,
তো অনেক দিন পরে প্রোগ্রামে আসছেন, খুব হাই কোয়ালিটি কিছু গাভী নিয়ে আসছেন।
একদম হাই কোয়ালিটির গাবি, এর উপরে গাবি হয় না। দেখেন দুইখান দাঁত, বিগ বডির গাবি।
সঙ্গে কি বাচ্চা মানিক ভাই?
এটা আপনার মেয়ে বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা, রেড ফিজিয়ান।
সঙ্গে রেড ফিজিয়ান বকনা না ষাঁড় বাচ্চা?
জি বকনা বকনা বকনা।
বকনা বাচ্চা।
জি জি এই তো বাচ্চা দিছে আজকে আপনার চার দিন হচ্ছে, উলানে পানি লইছে, দেখছেন না রস লইছে উলানে এখনো।
বয়স ভাই? উলানে এখনো পানি এবং রস আছে, উলানটা শুকায় গেলে তো প্লেন হয়ে যাবে।
জি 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 হ্যাঁ প্লেন হয়ে যাবে।
অনেকে ভাবতে পারে লাভই, আসলে লাভই না, এটা পানি।
না না লাভি না, এটা পানি,
এমনি উলানে হাত দিলে এসে দেখাই দেবেন, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলে না, একদম ওই দিক দিয়ে সাধনা আছে, ঠিক আছে, ওই দিক দিয়ে একদম ক্লিয়ার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, ওটালি টেনশন নাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এগুলো।
জি, চারটা বাটি ক্লিয়ার হবে ভাই। সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি দিবেন তো?
একদম দুধে আপনার আপনার যে বাটে জরায়ে এখানে গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। দুধ কেমন গ্যারান্টি দিবেন মানিক ভাই?
এটা দুধ আপনি ধরেন এই অবস্থায় দোয়াচ্ছে, আমি বিশ বাইশটা চলে আসে এই অবস্থায়, ঠিক আছে, এই অবস্থায় চলে আসে।
বিশ থেকে বাইশ লিটার
এত বড় গাভী তো আসলে সচরাচর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় না ভাই। দুধ আপনি গ্যারান্টি দিবেন কেমন?
আমি গ্যারান্টি দেবো এটা আপনার ছাব্বিশ সাতাশটা গ্যারান্টি দেবো।
ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ মুখে না সরজমিনে আসবে, আসি দুই তিন দিন থাকি দুধ দহন করে নেবে।
এক কথায় মুখ গল্প চলবে না, যেটা লিগেল।
না না মুখ গল্প চলবে না, গরুতে কথা বলবে। আমি মুখ গল্প করলাম, দুধ তো মুখে পাবনা তো সবাই মুখে গল্প গাল গল্প করে, দুধ তিরিশ বত্রিশ সাতাশ বললে হবে না, আসি সরজমিনে দোয়া নেবেন, একদম আসি সরজমিনে আসি দুধ দহন করে দেখে শুনে যাচাই করে নেবেন।
লাড়ি সাইডে দেখান তো উলানটা দেখি কেমন শান্তশিষ্ট,
আর যে কোনো মা বোন যে বিন্দু ইচ্ছা সে বিন্দু দোয়াবে, কিচ্ছু বলবে না। না এত সাধনা, একটা গেদা ছাগলও দোয়াতে পারবে, এরকম অবস্থা, এত সাধনা গরু।
কিচ্ছু বলবে না। আচ্ছা আচ্ছা, একটা ছোট বাচ্চা পোলাপানও দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দোয়াতে পারবে।
একটু হাঁটায় দেখান, তার আগে দামটা কেমন চাচ্ছিলেন বলে দেন।
এটা আমি দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার,
বিশাল গাবি, হ্যাঁ অনেক বিশাল গাবি, বিগ বডির গাবি।
তিন লক্ষ বিশ হাজারের সাতাশ লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি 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 বকনা বাচ্চা দুইখান দাঁত। এরম আসলে প্রথম বিয়ানের এরকম দুধের গরু, এরম রেকর্ড গরু পাওয়া যায় না, মুখে বলা যায় ঠিক আছে, কিন্তু সচরাচর পাওয়া যায় না এই গরুগুলো, খুব কম পাওয়া যায়।
জি, পাওয়া যায় না। জি আচ্ছা মানিক ভাই, যে যেখান থেকে আসবে পাঁচ টাকা কোন দর্শক যদি একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে?
হ্যাঁ সুযোগ সুবিধা অবশ্যই, যদি পাঁচটা গাবি একসাথে লাই আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, হ্যাঁ ফ্রি করে দেবো, এটুকু করে দিতে পারবো।
ফ্রি করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন।
জি জি জি, পাঁচটা যদি কেউ একসাথে নেয়, আর যদি দুটি তিনটে নিলে ওই ক্ষেত্রে আমি দেবো না।
আর দুইটা তিন নিলে আচ্ছা, তাহলে কি আজকে পাঁচটা পর্যন্ত করে দেখাবেন, আরও দেখাবেন?
না, এই পাঁচটায় দেখো গাভী আছে পঁচিশ আপনার বিশটার মতো, কিন্তু দেখাবো ওই পাঁচটাই।
পাঁচটায় দেখাবেন।
জি জি জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা আপনার হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে আপনার মুলাডুলি, ঈশ্বরদী থানা। আমার কাছে আসলে দাসুরি আসলেও হবে, ঈশ্বরদী আসলেও হবে, আসি ফোন দিলে হবে, সোনিয়া dairy farm.
চলুন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার ছয়, মানিক ভাই সর্বশেষে আবার একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, বড় বডি।
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাত মানের ভাই এটা? Holstein Friesian.
জি জি, কেউ কেউ বলে মসি অস্ট্রেলিয়া, ঠিক আছে, এগুলো বলে, ঠিক আছে।
দাঁত বয়স? হুম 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 আচ্ছা, মানে আপনার একটা অভিজ্ঞতায় কি জাতমান বলা চলে?
এটা মসি অস্ট্রেলিয়া বলে, কিন্তু জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। মসি অস্ট্রেলিয়া কোনো জাত না, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স ভাই এটার?
এটা দুই দাঁত ভাই, হ্যাঁ দুই দাঁত, ডবল বডির গরু, দুইখান দাঁত, প্রথম বাচ্চা দেবে, এখনো পঁচিশ দিনের মতো টাইম আছে।
দুই দাঁত। জি, এখনো পঁচিশ দিনের মতো সময় আছে।
জি জি, পঁচিশ দিনের মতো সময় আছে।
উলান পালানে তো ভালোই জায়গা নিচ্ছে।
হ্যাঁ অনেক জায়গা নিচে আরো আরো উলান হবে, ঠিক আছে, জায়গা আছে। আর অনেক সাধনা, কিচ্ছু মানে প্রতিটা গরু সাধনা, ঠিক আছে। দুধ দুইশের কম হোক কিন্তু সাধনা হতে হবে।
অবশ্যই এক কথা মানিক ভাই, যত দিন যাবে তত উলান পালান র্যাক আসবে, বৃদ্ধি আসবে, মাজা টাজা তো ভারী হবে নাকি?
জি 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 জি, হ্যাঁ ভারী মাজা দেখেন, হাঁটা দেখেন দর্শকের সুন্দর করি, ঠিক আছে, সব দিকে স্কোয়ার।
জি,
কোনো ভাই যদি লাই, এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
জি জি, এটা আপনার প্রথম বাচ্চা, দুই দাঁত।
কত নম্বর বাচ্চা মানিক ভাই এবার? প্রথম বাচ্চা, দুই দাঁত।
জি দুই দাঁত, একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল।
গাভীটা সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল। খামারে এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
খাওয়া দাওয়া আমার এখানে সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ, থাকি দেখি নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে ছয়টাই দেখাবেন।
জি ছয়টাই দেখাবো।
খামারে তো আরো দুই তিনটা গাভী আছে ভাই।
হ্যাঁ দুই তিনটা না, আরও আপনার আট দশটা আছে, ওখানে বড় বিগ সাইজের গাবি।
এবার তো খুব আট ষাট বেঁধে তো মাঠে নামছেন এক কথা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত থাকবো ইনশাল্লাহ, দর্শক আসি দেখি শুনে নিতে পারবে।
জি, আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
জি জি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন মানিক ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।